No, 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 no.
লাগবে না, দাঁড়াও। বিশ্বাস করো, আমি জাস্ট 1 মিনিট ভিডিও করছি, বেশিক্ষণ ভিডিও করি নাই।
হ্যাঁ রে, গাড়ি কিনবো আমি মার্কেটে নে, আর সেই গাড়ি আমি কিনলাম হচ্ছে লোকান পুরেন গাড়ি কিনি আমার জীবন একবারে শেষ হয়ে গেল। ছেড়ে জ্বালায় গাড়ি কিনি জানি যে সুন্দর করে সাজিয়েছি, উপরে খোল নিচে আমার তো সবকিছু। হয় রে, জীবন আমার শেষ হয়ে গেল। নিচে প্যান্ট পরে আইছি, ওনার সাথে আমি দেখা করবি যাবো, গাড়ি নিয়ে ঘুরবো, কত আনন্দ হবি। আর এই গাড়ি আমার ঠেলা লাগছে, মিকার কাছে নেওয়া লাগবি, সারবো তারপরে যাবো। শোনা তো রাগি ম্যাগি একবার খুব মানে বাঘ হয়ে গেছে। কি করি এখন, হাই রে হাই, জীবন আমার শেষ হয়ে গেল।
কত পালানি লাগবে না, দাঁড়াও। বিশ্বাস করো, আমি জাস্ট 1 মিনিট ভিডিও করছি, বেশিক্ষণ ভিডিও করি নাই। শোনো না না, তোমাকে আমি একটা কথা কই, তুমি যে আমার নানিক বিয়ে করেছো আজ প্রায় 40 বছর হয়ে গেছে, আজ আমার বয়সও প্রায় 20 বছর পার হয়ে যাচ্ছে। বুদ্ধির পথ কোনোদিন দেখলাম না যে আমার নানিক লিয়ে কোনোদিন মার্কেটে গেলে, আমার নানিক লিয়ে কোনোদিন একটা ভালো মন্দ কিনে দিলে, কি আমার নানিক লিয়ে একটু রোমান্টিক গল্প করলে। শোনো না না, আমার নানি যে তোমাকে ধরে পিটানি দেয় না, তোমাকে যে দেখতে পারে না, এই জন্যই তোমাকে দেখতে পারে না। তুমি আমার এত সুন্দর নানি থুয়ে তুমি এরকম পরকিয়া করে বেড়াবে, তুমি আর একটা নানি লিয়ে ঘুরে ঘুরে বেড়াবে, আর আমার নানিকে তোমার ফুলদানির মতো সাজায় রাখতে তাই মনে করছে। শোনো, নানি আসছে যে তোমাকে পিটিছে, আমি আরো বেশি খুশি হয়েছি। আর এখনকার পরের থেকে আরো তোমাকে বেশি করে করে মার খাওয়াবো। জানো, টাকা তো তুমি আমার তেমন একটা দেও না, আর আমার তোমার 2 টাকার জন্যই নানি এত বড় ক্ষতি আমি আর হবে দেবো না। যাই নানির কাছে যাই সুন্দরভাবে দেখাই গে, তুমি তলে তলে সেরির জন্য জমি রাখছো, তুমি তলে তলে সেরির জন্য মার্কেট করে করে দাও, আবার আজকে সেরিকলে ঘোরার জন্য চুরি করে একটি বাইক পর্যন্ত কিনেছাও না। এটা তো কিছুতেই বুকের মধ্যে চাপিয়ে রাখা যায় না, এটা আমার প্রকাশ না করা পর্যন্ত আমার জানটা ফেটে যাচ্ছে। এত সুন্দর একটা দৃশ্য, হায় হায়, আমি কিভাবে বুকের মধ্যে চাপাই রাখি। যাই নানির কাছে যাই রে।
যাও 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 যাও, আর চুপ করে রয়েছি কি জন্য তুমি জানো না? এই গাড়ি কিনেছি বুড়ির সাথে যুক্তি করি আমি।
বোরানির সাথে যুক্তি করে কিনছো?
হ্যাঁ
আচ্ছা বুঝলাম, তুমি বোরানির সাথে যুক্তি করে গাড়ি কিনছো, জমিদার বোরানির সাথে যুক্তি করে রাখো নাই। আরে যে ছেড়ে দিয়ে তুমি মনে করো লিলে ঘুরে বেড়াইছো, আর ছেড়ে যে ভিডিও কলে কথা কইছে সেই সবটা তো আমি ভিডিও করে করে রেখে দিছি। শোনো, তুমি না হয় একটাতে তুমি মনে করো যে আনন্দ পাচ্ছ, বুড়োর জন্য অনুমতি নিয়ে করছো, আর গুলো তার বুড়োর জন্য অনুমতি লিলে করো নাই। আর তুমি যে আমার কাছে টাকা দিবে না জন্য যে মিথ্যে বানাতা শুরু করেছো, সেটা আমি ভালো করেই জানি, বুঝো নাই? তোমার হি করে দাঁত বাই করে কেলায় আমার আর মন নরম করতে পারবে না। থাকো সোনার চাঁদ পিতলা ঘু ঘু, আমি নানির কাছে যাই, তোমার গোপন ফাঁস করে দিচ্ছি।
তুই অন্যায় করিসনি,
কি তুমি বুড়ো নতুন বুদ্ধি করে বাইক কিনছো?
তুই যা চাস আমি তাই দিয়ে দেবো না, তাও তুই এইসব বলে বেড়াইছি, এটা আমি করিসনি।
সত্যি তো বুঝো?
সত্যি বুঝেছি। তুই এত করিস আর ভিডিওগুলো ডিলিট করবো কবে?
আচ্ছা ঠিক আছে,
কত তাহলে এবার ভিডিওগুলো ডিলিট করবো নি।
ভিডিও ডিলিট করলে তো আর মনে করো আমার হাতে থেকে ডিমটা হঠাৎ করে উড়ে বাচ্চা হয়ে উড়ে আকাশ দিয়ে বেড়াবি। আর তখন তুমি কি চাও না না আমি এই এত সুন্দর একটা দৃশ্য ডিলিট করে দিয়ে নিজের মুখে নিজে কুড়াল মারি? না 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 না, এত পাগল আমি না না না। এখনকার মতো তোমার নিয়ে কিছু নেবো না। কালকে যখন মার্কেটে যাব না, সুন্দর মতো আমার জন্য 2000 টাকা রেখে দিও, যাওয়ার সময় আমি নিয়ে যাবো না। বুঝেছ সোনার চাঁদ পিতলা ঘুঘু, তুমি তো আর আপসে আপসে তো ধরা দাও না, তোমাকে ধরার তো কায়দা আবার খুঁজতে হয়। আর এত সুন্দর করে তোমাকে ধরার কায়দা খুঁজি, আমারও তো মাথার বেল খরচ হয়। এখন না, কালকে সুন্দর মতো টাকা 2000 আমার লেগে রেখে দিও। বাই।
আমার জীবন একবারে খুঁজে খুঁজে খাওয়া শেষ করে দিল জীবন।